তো গাইজ আজকে একটা নতুন খেলা দেখাবো। নিচে যে কালারটি আছে এই কালারটি যদি উপরে তারা মিলাইতে পারে এক একজনকে পাঁচশো টাকা করে দেওয়া হবে। তোমরা রেডি?
রেডি?
রেডি।
আমরা রেডি।
ঠিক আছে, তুমি করো।
মিলছে?
হয় না, পিছে যাও। যে মিলাতে পারবে পাঁচশো টাকা করে দেওয়া হবে। স্বামী করেন। হয় নাই, পিছে যান। যে মিলাতে পারবে নিচের কালারটির সাথে মিলাতে পারলে পাঁচশো। মিলাও। তোমারটাও হয় নাই, পিছে যাও। যে মিলাতে পারবে পাঁচশো। মিলান, সিরিয়াল ধরে। হয় নাই, পিছে যাও। যারটা মিলাতে পারবে তারই পাঁচশো। এই হয়ে গেছে, যাক তারে পাঁচশো দেওয়া হইলো।
পাঁচশো পাঁচশো।
এখন আবার নতুন করে, ঠিক আছে দাঁড়াও আমি ই করে লই, আবার নতুন করে দেওয়া হবে। এই যে মিলাও, মিলাতে পারলে পাঁচশো। যে মিলাতে পারবো পাঁচশো। একজন পাইছে কিন্তু হয় নাই, পিছে যাও।
এবার মিলাই আমি আমারটা মিলবো এবার।
তারটাও হয় নাই, পিছে যাও। যে মিলাতে পারবে আবার পাঁচশো। হয় নাই, এখন যে মিলাতে পারবে আবার পাঁচশো। হয় নাই, হুজুর কিন্তু পারতেছে না, আপনারা দেখেন। হয় নাই, হয়ে গেছে, আবার পাইছে।
ইয়েস
একজনে কিন্তু দুইবার পাইলে, ইমরান ভাই কিন্তু অনেক লাকি।
ইয়েস,
এই যে আবার পাঁচশো।
পাঁচশো পাঁচশো এক হাজার।
ঠিক আছে, তো আবার আমি ই করে দিতেছি, যাই হোক। তো আবার শুরু করা হইতেছে। ইমরান ভাই দুইবার পাইছে, আবার করো হুজুর, শুরু করো, শুরু করো, শুরু করো। হয় নাই, পিছে যাও, হয় নাই। আবার কিন্তু আরেকজন পাবে। হয়ে গেছে,
ওয়াও, পাঁচশো আমার পেয়ে গেছি।
ঠিক আছে। আবার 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 খেলা শুরু হবে। আরো পাঁচশো, আরো এক হাজার, পনেরোশো দিচ্ছি কিন্তু, আবার আরো এক হাজার, আরো এক হাজার দেওয়া হবে, ঠিক আছে। তো আরো এক হাজার পাবে যে আবার নতুন করে করতে পারবে, আরো এক হাজার। হ্যাঁ করেন, শুরু করেন, স্টার্ট। হয় নাই, পিছে যাও। পনেরোশো দেওয়া হয়েছে, আরো এক হাজার দেওয়া হবে। শুরু করো, শুরু করো। হয় নাই হুজুর, হয় নাই, পিছে যাও, পিছে যাও। শামীম ভাই আছেন? হয় নাই, হয় নাই, শামীম ভাইটা হয়ে গেছে।
ওয়াও, এক হাজার।
আবার এক হাজার, শামীম ভাই এক হাজার পাইছে, ইমরান ভাই হুজুর কিন্তু এক টাকাও পাই নাই। এখন দেখবো হুজুর পাই কিনা। আমি বাস করে লই, দাঁড়ান একটু ধৈর্য ধরেন, হয়ে যাবে, সমস্যা নাই।
সব টাকা আমি পাবো।
জি জি, একজন পাইলেই হয়েছে। হ্যাঁ শুরু করেন, শুরু করেন, শুরু করেন। হয় নাই, পিছে যান। হয় নাই, হয় নাই, পিছে যান। হুজুর কিন্তু ঠকে গেছে, একবারও পাই নাই। করো করো করো। আহ হয় নাই, হয় নাই, হুজুরেরটা হয় নাই, হয় নাই, হয়ে গেছে।
ওয়াও, পনেরোশো আমার।
যাক, পঁচিশশো টাকা দেওয়া হয়েছে সর্বমোট।